বাউল টিভি টাংগাইল, হৃদয় ধনবাড়ি, চেতনায় বাংলাদেশ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনাদের মতামত। দেশ ও প্রবাস।
আমি তো গো মাঠে মাঠে
ঘুরি বাঁশরি বাজাইয়া বলে গরু বাছুর রাখিলে আমি তো গরিব রাখাল রে। গরু বাছুর বন্ধু আমার, বন্ধু বাছুর বাঁশি, আপন মনে সুর তুলিয়া বানি, আমি তো গরিব রাখাল রে, আমি তো গরিব রাখাল, মাঠে মাঠে ঘুরি বাঁশরি বাজাইয়া বলে গরু বাছুর রাখিলে আমি তো গরিব রাখাল রে।
ওরে কার্তিক, আমার যে বড় খিদা লাগেছে কার্তিক, আমার জন্য খাবার নিয়ে এসেছিস কার্তিক?
দাদা, কি বললে দাদা?
খিদা লাগেছে কার্তিক, খিদার
তোমার অনেক খিদে লেগেছে দাদা।
ও কার্তিক, আমি যে বড় ক্লান্ত।
দাদা, দাদা
ও কার্তিক,
তুমি কি জানো দাদা, তুমি তো তুমি তো খেয়েছো দাদা, কিন্তু মা আজ সে তিন দিন যাবৎ কিছুই খায়নি, সে কথা কি তোমার মনে আছে দাদা?
হ্যাঁ দাদা, মনে আছে কার্তিক।
ওরে, তারপরও তুমি আমার কাছে খাবার চাচ্ছ।
আমি যে খিদার জ্বালায়।
সহ্য করতে পারছি না কার্তিক।
দাদা,
হ্যাঁ কার্তিক,
তোমাকে আমি কি করে বোঝাবো দাদা? তুমি হয়েছো বড় আর আমি হয়েছি ছোট, তোমাকে বোঝানোর মতো আমার আর কিছুই নেই দাদা। তারপরেও তুমি আমার কাছে খাবার চাইছো দাদা, আমি তোমাকে কোত্থেকে খাবার এনে দেব?
আমি যে খিদার জ্বালা সহ্য করতে পারছি না কার্তিক।
দাদা,
হ্যাঁ কার্তিক।
আমি মার কাছে কথা দিয়েছি, সামনে পুজো, পুজোর জন্য মার জন্য একটি শাড়ি নিয়ে যাব আর কিছু খাবার নিয়ে যাব। তুমি তুমি সে কথাটি কিছুই ভাবনি দাদা।
না কার্তিক, আমি খিদার জ্বালা সইতে পারছি না কার্তিক।
তুমি
তুমি যেমন করে হোক কার্তিক, আমাকে খেতে দিতেই হবে কার্তিক।
দাদা,
হ্যাঁ কার্তিক।
তুমি তুমি বুঝতে চেষ্টা করো দাদা, আমি এই বনমাঝে তোমার জন্য কোত্থেকে খাবার আনবো? দাদা, তুমি ক্ষুধায় অনেক ক্লান্ত হয়েছো, তুমি ওই গাছের নিচে একটু বসো, আমি দেখছি গরুটা কোথায় গিয়েছে।
হ্যাঁ আচ্ছা কার্তিক, আমি গাছের ছায়া নিচে বসছি।
তুমি ওখানে একটু বসো। হ্যাঁ, তুমি ওখানে একটু বসো, আমি দেখছি।
আচ্ছা ঠিক আছে কার্তিক।
ওরে ওরে রাখালের বাচ্চা রাখাল, আজ তোকে বোঝাবো পদ্মাকে নিন্দা করা কত ভয়ঙ্কর। আমি আসছি রাখাল, আমি আসছি।
দাদা, দাদা তুমি কোথায় দাদা? আমাকে যে সাপে দংশন করেছে দাদা, আমি যে তোমাকে দেখতে পাচ্ছি না দাদা। দাদা, দাদা, দাদা তুমি কোথায় দাদা? হয়তো হয়তো দাদা চলে গিয়েছে, দাদাকে তো আমি দেখতে পাচ্ছি না। আমি বলছিলাম মায়ের জন্য একটি সাদা শাড়ি নিয়ে যাব, তাহলে তাহলে সেটা কি আমার ভাগ্যে হবে না? হ্যাঁ, বিদায় বেলায় আমার মাকে একবার আমি স্মরণ করে দেখি, স্মরণ করে দেখি। রইলেন পানে মাগো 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 দেখলা না হায়া ইয়া গো। হাই গো কোথায় রইলেন পানে গো মামা দেখলা না হায়া ইয়া গো। হাই গো কোথায় রইলে পানের জাদু দেখলা না
আপনার গইলে কাছে মাগো মাগো জাতি খাবো। হাই গো উঠাই উঠাই লাগো মাগো দাদা জাতি হাই গো তোমার মইলে বাঁচে না গো মার গো না হায়ার খায়া গো। আহরিদা রুনো নারে বিধি বিধি গইলে গো কপালে গো। হাই গো কি সর্বনাশ করলি না রে সাপরে সাপে সহে না হায়ার হাই গো কোথায় রইলে প্রাণের না গো মাগো মাগো বাঁচাও না হায়া মরে। হাই গো কোথায় রইলে প্রাণের না গো পিতা, পিতা বাঁচাও না আমারে।
হে ভগবান, তুমি আমাকে রক্ষা করো ভগবান।
হাই গো বিদেশে না গো গেল গেল হারা যায় গো। হাই গো বড় মুর্শি বানার না গো হাই গো রাতে মানে ময় গো।
ভগবান, কিসের জ্বালা যে আমি আর সইতে পারছি না ভগবান, তুমি আমাকে রক্ষা করো ভগবান। হে ভগবান, বিষের জ্বালা যে আমি আর সইতে পারছি না, তুমি আমাকে তুমি আমাকে রক্ষা করো ভগবান। আমি যে দাদার সাথে গরু চড়াতে এসেছিলাম, আমি যে দাদাকেও দেখতে পাচ্ছি না, তাহলে আমি কি দাদাকে খুঁজে পাবো না? আর শুনুন গ্রামবাসী, আমার মা দুটি সন্তানের এ কথা শুনলে আমার মা পাগল হয়ে যাবে। আমার মাকে আপনারা পাগল বলবেন না, আমার মা পাগল নয়, আমার মা যে সন্তান হারার জন্য পাগল। আর যদি আমার মা আপনাদের কাছে আমাদের শ্মশানে পুরানোর জন্য যদি কিছু চাইতে আসে, তাহলে আপনারা আমার মাকে কিছু দিবেন। দাদা, দাদা হয়তো দাদা বেঁচে আছে, দাদা তো মা দাদা তো মায়ের কাছে চলে যাবে, আমি তো মাকে আর দেখতে পাবো না। তাই তো আমি আমার মাকে একবার স্মরণ করে দেখি। মা,
হে ভগবান, আমার পুত্ররা গেছে ওই তো মাঠে গরু চড়াতে, দুপুরে গড়িয়ে বিকাল হয়ে আসলো, আমার সন্তানের কোনো দেখা নেই। তবে কি তবে কি আমার সন্তানের কোনো অমঙ্গল হলো? না না না, ওই তো গ্রামবাসীর কাছে জিজ্ঞেস করে দেখি আমার আমার সন্তানকে দেখেছে কিনা। ওগো গ্রামবাসী, তোমরা কি তোমরা আমার সন্তানকে দেখেছো? দেখোনি? দেখোনি? তাহলে আমার সন্তানটা কোথায় রইলো? আমি যাই এগিয়ে দেখি ওই তো মাঠে আমার সন্তানটা কি অবস্থায় আছে। ওরে বাবা কার্তিক, না না না, এদিকে আমার সন্তানটা নেই। তাহলে তাহলে আমি এদিকে ডাক দিয়ে দেখি। ওরে বাবা গণেশ, না না না, এদিকেও আমার সন্তানটা নেই। তবে তবে আমি মাঠে দিয়ে দেখি। এ কি হে কি, এরা কারা শুয়ে আছে? এ তো আমার সন্তানের মতো দেখা যাচ্ছে। এ কি, ওরে বাবা, তুই এমন ভাবে শুয়ে আছিস যেন তোর মা দেখবে না। ওরে বাবা, এই দেখ তোর মা এসেছে, একবার একবার চেয়ে দেখ রে মা। কি কথা বলছে না আমার মা? ওরে বাবা, একবার চেয়ে দেখ, তোর মা তোকে ডাকছে। ওরে বাবা কার্তিক, এ কি এ কি, আমার সন্তানের শরীর আবার শীতল হয়ে যাচ্ছে কেন? তবে কি তবে কি না, হে ভগবান, এ কি তুমি করলে ভগবান? শেষ আমার সন্তানকে তুমি কেড়ে নিলে ভগবান, তুমি আমার সন্তানকেও কেড়ে নিলে।
ওরে গা সে মাহায়ে
বাবা, ওরে বাবা, একবার ফাঁকি দিলে রে বাবা।
ওরে কান সে মাহায়ে
ওরে বাবা, বাবা রে, তুই একবার
ওই কি হইল কি হইল আমার বুকের পাগলি কি
আমার ওরে বাবা, বাবা, আরে বাবা,
ওই আহারে
আমার এই ছিল কপালে। ওরে বাবা, ওরে বাবা, তুই একবার চেয়ে দেখ।
মাই জাহানে সন্তানের
বাবা
ইহিও রে সেই মায়ে
ওরে বাবা, না না না, আমি যদি আমি যদি কেঁদে কেঁদে মরে যাই তাহলে আমার সন্তানকে দেখার জন্য কেউ আসবে না, আর আমাকে দেখার মতো কেউ আসবে না। তাই তাই আমি দেখি আমার পদ্মা মাকে স্মরণ করে দেখি, আমার পদ্মা মাই একমাত্র পারে আমার সন্তানকে ভালো করে দিতে, আমার সন্তানকে ভালো করে দিতে। ওগো পদ্মা মা, হে তুমি কোথায় পদ্মা মা? তুমি এই দুঃখিনী ডাকে সাড়া দাও গো মা, তুমি এই দুঃখিনী ডাকে সাড়া দাও গো মা। ওগো মা,
ওগো ওগো রাখালের মা, তুমি আমাকে কিসের জন্য স্মরণ করেছো রাখালের মা?
ওগো মা, দেখো দেখো আমার সন্তানটা কেমন ভাবে পড়ে আছে গো মা।
ওগো রাখালের মা, তোমার ছেলের কি হয়েছে?
ওগো মা, আমার সন্তানকে সাপে দংশন করেছে গো মা।
না, সাপে দংশন করেনি, দংশন করেছি আমি।
কি বলছো গো মা? ওগো মা, তুমি আমার সন্তানকে কিসের জন্য দংশন করেছো গো মা?
ওগো রাখালের মা, তোমার ছেলে আমার সাথে যে বেদবি করেছে ওকে উচিত শিক্ষা দিয়েছি।
ওগো মা, আমি তোমার দুটি পায়ে পড়ে বলছি, ওরা তো অবুঝ মানুষ গো মা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও মা, তুমি ওদেরকে ক্ষমা করে দাও।
ওগো রাখালের মা, তুমি এখান থেকে চলে যাও রাখালের মা।
ওগো মা, যতক্ষণ পর্যন্ত আমার সন্তানকে তুমি ভালো না করে দিতে পারবে আমি ততক্ষণ পর্যন্ত তোমার পা ছাড়বো না গো মা।
ওরে
মা, মা গো, তুমি তুমি আমার সন্তানকে ভালো করে দাও গো মা। তুমি যা বলবে আমি সব শর্ত পালন করবো গো মা।
সত্যি সত্যি করবে?
হ্যাঁ গো মা।
ও গো রাখালের মা, তোমার ছেলে ভালো করতে হলে আমাকে যে একটি পুষ্পাঞ্জলি দিতে হবে।
পুষ্প অঞ্জলি না ও গো মা, আমি কেমন করে তোমার একটি পুষ্প অঞ্জলি দিব?
হ্যাঁ
আর একটি একটি পুষ্প অঞ্জলি সাজাতে লাগে লক্ষ লক্ষ টাকা, আর আমি একটি গরিব মানুষ, আর কেমনে এই লক্ষ লক্ষ টাকা জোগাড় করবো, আর কেমনে তোমার সন্তানকে ভালো করে দিব?
ওগো ওগো রাখালের মা, এ নিয়ে ভাবছো? না না না, ওই তো তোমাদের পাশের গ্রাম দেখা যাচ্ছে, তুমি সাতবাড়ি যে ভিক্ষে করে আমার জন্য একটি পুষ্পাঞ্জলির আয়োজন করো, তবে তোমার পুত্রকে ফিরে পাবে।
ওগো মা, আমি আমি তাই যাচ্ছি ওই নগরে নগরে, ওই গ্রামে গ্রামে আমার সন্তানের জন্য টাকা তুলে একটি পুষ্পাঞ্জলি সাধন করে তোমাকে দিব গো মা। তবু আমার সন্তানকে তুমি ভালো করে দাও গো মা, ভালো করে দাও।
ঠিক আছে, ঠিক আছে রাখালের মা, শীঘ্র করে চলে যাও।